আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 18-তে যে মা কবিতাটি রয়েছে, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এমনকি এর অনুশীলনীর যে 1 নাম্বার রয়েছে এটি পড়ে শোনাবো। এরপরে অনুশীলনীর 2-তে শব্দগুলোর অর্থ পাঠ থেকে খুঁজে বের করে বাক্য তৈরি করতে বলেছে, এগুলো পড়ে শোনাবো। এই 3 নাম্বারটা পড়ে শোনাবো। 4 নাম্বারে কবিতাটি আবৃত্তি করি। এরপরে 5 নাম্বারে কবিতাটি প্রথম চরণ মুখস্থ লিখি। 6 নম্বর কবিতাটি কবি কী বলেছেন তা সংক্ষেপে বলিও লিখি। 7 নাম্বারে আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। এগুলো সকল কিছু আমি একটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাধান করে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। মা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সুহাগ সে তো আর কোনোখানে কেউ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব সুখ, মায়ের কুলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় সিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক মুখে নাহি ছিল বাক, চাইনি ফিরিতে শুধু মার পিছু পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো পড়া কত পাতা, পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে। ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মাণিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে উঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। অংশ বিশেষ, তার মানে এই কবিতাটি কি আরও অংশ রয়েছে। তাহলে এই কবিতাটির মাধ্যমে কবি তার জীবনে মা কতটা গুরুত্বপূর্ণ, মার কতটা আদর স্নেহ প্রয়োজন, কতটা ভালোবাসা মা দেয় তা এই কবিতার মাধ্যমে বোঝানো হয়েছে। কাজী নজরুল ইসলাম মা কবিতায় মায়ের প্রতি মমতা, ভালোবাসা, শ্রদ্ধা প্রকাশ করেছেন। মায়ের আদর, মমতা, ভালোবাসা পৃথিবীর আর কারো কাছে পাওয়া যায় না। জীবনের প্রতিটি ধাপে মায়ের আশীর্বাদে সন্তানের সাফল্য কি আসে, এই কবিতার মাধ্যমে কবিতা কবিতায় কবি এ কথাগুলো জানিয়েছেন। এরপরে অনুশীলনী একে বলেছে জেনে নিই। আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের দুঃখ ঘুচে যায়। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আমাদের সবার জীবনে মা কতটা মধুমাখা। মা কথাটি সত্যিই কিন্তু অনেক মধুমাখা একটি নাম। মায়ের মমতা ছাড়া আমাদের চলার পথ কিন্তু অনেক কঠিন। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেছেন, আমাদের লেখাপড়া শিখিয়েছেন, আমাদের অসুখ হলে তিনি দুশ্চিন্তা করেছেন। অন্যদিকে কি করতে পারছি, আমরা যদি একটু ভালো কিছু করতে পারি তাহলে মায়ের কি দুঃখ ঘুচে যাবে। তোমরা কবিতাটি ভালো করে শিখে নেবে। এরপর অনুশীলনী দুইতে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলে এবং নতুন বাক্য লিখি। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো অর্থ পড়ব এবং এর বাক্য, নতুন নতুন বাক্যগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথম বলেছে মতন, সুধা, হেরিলে, পরাণ, যাতনা, নিনু, ছিনু, বাক, সুধাবেন, সুহাগ। তাহলে আসো শব্দগুলো দিয়ে বাক্য পড়ে নিই আর অর্থগুলো পড়ে নিই। মতন, মতন দিয়ে শব্দ হচ্ছে মত অনুরূপ, যে কোনো দুইটার একটা দিতে পারো। এরপর বাক্য হচ্ছে মায়ের মতন আপন কেউ নেই। সুধা, সুধা দিয়ে অমৃত মধু। আর বাক্য হচ্ছে মায়ের কথা আমার কানে সুধার মতো লাগে। হেরিলে, হেরিলে দিয়ে শব্দের অর্থ হচ্ছে দেখিলে। বাক্য হচ্ছে মায়ের মুখ হেরিলে দুঃখ ঘুচে যায়। পরাণ, পরাণ দিয়ে শব্দের অর্থ হচ্ছে প্রাণ। বাক্য হচ্ছে রবীন্দ্রনাথের গানে পরাণ জুড়িয়ে যায়। যাতনা দিয়ে শব্দের অর্থ হচ্ছে কষ্ট। বাক্য হচ্ছে সকল যাতনা ভুলে সামনে এগিয়ে যাও। নিনু দিয়ে শব্দের অর্থ হচ্ছে নিলাম। বাক্য হচ্ছে মিনুর বোনকে কুলে নিনু। ছিনু দিয়ে শব্দের অর্থ হচ্ছে ছিলাম। বাক্য হচ্ছে গতকাল আমি বাড়ি ছিনু। বাঘ দিয়ে শব্দের অর্থ হচ্ছে কথা, শব্দ। বাক্য হচ্ছে দুর্ঘটনার দীপু বাক সত্যি হারিয়েছে। সুধাবেন দিয়ে শব্দের অর্থ হচ্ছে জিজ্ঞাসা করতেন অথবা জানতে চাইবেন। আর বাক্য হচ্ছে স্কুলে গেলে শিক্ষক সুধাবেন এতদিন স্কুলে আসুনি কেন? সুহাগ দিয়ে শব্দের অর্থ হচ্ছে আদর। বাক্য হচ্ছে মায়ের সুহাগ অতুলনীয়। নম্বরে বলেছে কবিতাটি চরণ দেওয়া আছে, পরবর্তী চরণগুলো লিখি। তোমরা কবিতাটি ভালো করে পড়লে এর পরণ চরণগুলি পড়তে পারবে। দেখো এখানে বলেছে হেরিলে মায়ের মুখ দূরে যায় সব সুখ, মায়ের কুলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কুলে সকল যাতনা ভুলে কত না সোহাগে মাতা বুকটি ভরান।
এই যে এখানে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এরপর 4 নম্বর বলেছে কবিতাটি আবৃত্তি করি, আমি আবৃত্তি করেছি, তোমরা নিজেরা আবৃত্তি করে নিবে। 5 নম্বরে বলেছে কবিতার প্রথম 12টি চরণ মুখস্থ লিখি, তোমরা 12টি চরণ আগে মুখস্থ করবে, এরপরে নিজে নিজে লিখবে। 6 নম্বর বলেছে কবিতাটি কবি কি বলেছেন তা সংক্ষেপে বলি ও লিখি। কবিতাটিতে কবি সংক্ষেপে কি বলেছেন তা আমরা এখন পড়ব। আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মা কথাটি মিশে আছে সকল সুধা। মায়ের মমতা আমাদের জীবনে চলার পথে পাথে। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেন। কাজী নজরুল ইসলাম মা কবিতায় মায়ের প্রতি মমতা, ভালোবাসা, শ্রদ্ধা প্রকাশ করেছেন। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেন। জন্মের পর শিশু সবচেয়ে বেশি অসহায় থাকে, শুধু কাঁদা ছাড়া সে আর কিছুই করতে পারে না। তখন মায়ের আদর যত্নে সে বড় হয়ে উঠে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে মা চিন্তা ভাবনা করেন। সন্তান পড়ালেখায় ভালো হলে মা সবচেয়ে বেশি খুশি হন। মায়ের আশিস পেলে সন্তানের সব দুঃখ ঘুচে যায়। এভাবে তোমরা সংক্ষেপে এর উত্তরটি দিয়ে দিবে। এরপরে 7 নম্বরে বলেছে আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আমি এটিও তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার মা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মা। মা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তার মুখ দেখলে আমার সব দুঃখ দূর হয়ে যায়। মায়ের কোলে শুয়ে আমি সকল যন্ত্রণা ভুলে যাই। তিনি আমার দুঃখে কষ্টে পান এবং তিনি আমার দুঃখে কি কষ্ট পান এবং আমার সুখে সুখী হন। তার মমতা পৃথিবীর আর কোনো কাছে পাওয়া যায় না। আদর সোহাগে মা আমাকে বুক ভরান। শত দুঃখ কষ্টেও তিনি আমাকে দুঃখ পেতে দেন না। মা আমার পড়ালেখায় সাহায্য করেন। মায়ের আশীর্বাদ আমার জন্য কি পথে পাথেয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে দেরি না করে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।